আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অত্যন্ত কোয়ালিটিফুল এবং গর্জিয়াস প্রোডাক্টগুলো। দেখতেছেন আপনারা, খুবই সুন্দর সুতায় কাজ করা, একদম কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। যশোরের হাতের কাজের আপনার বুটিক্সগুলো কিন্তু আমাদের শোরুমে গুজরাট বুটিক্স নামে পরিচিত। এই বুটিক্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই একটি রিজনেবল প্রাইজে এবং এগুলোর কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে এবং দামও কিন্তু কম। দেখেন এর সাথে আপনি পাবেন খুবই ম্যাচিং করা একটি হাতার কাপড় এবং সাথে পাবেন খুবই মানে যে উন্নত মানের কাপড়ে আপনার প্যান্টের কাপড় এবং দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ পাক্কা 5 হাত, খুবই মানে যে প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটির আপনারা এই বুটিক্সগুলো নিতে পারবেন। এই বুটিক্সগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে কিন্তু এরকম গ্যালারিতে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা খুশি ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন। শোরুমে আসলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু দেখলেই আপনাদের পছন্দ হবে। এত কাজের ফিনিশিং আর এত কোয়ালিটি গুণগত মানসম্পন্ন একটি প্রোডাক্ট দেখেন, খুবই মানে যে পছন্দ হবে, এ যুগের সেরা প্রোডাক্ট। দেখেন যারা কাজের থ্রি পিসগুলো চান, দেখেন এগুলো কিন্তু আমাদের শোরুমে গুজরাট বুটিক্স নামে পরিচিত, খুবই মানে যে প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে এই বুটিক্সগুলো। যাদের বুটিক্স দরকার তারা কিন্তু এই আমাদের কাছ থেকে বুটিক্সগুলো নিতে পারবেন। আরও এক সুযোগ আছে, আমাদের অনলাইনে কিন্তু এগুলো সার্ভিস আছে। অনলাইনে কিন্তু আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন আমি একটু রেড কালার খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। যারা দোকানদার ভাইরা আছেন এই প্রোডাক্টগুলো ঈদের আগ মুহূর্তে কিন্তু বেশি বেশি নিয়ে স্টক করবেন। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, মাশাআল্লাহ খুবই সুন্দর, এত সুন্দর আপনি এগুলো নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। খুবই চাহিদাপূর্ণ এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, দারুণ দারুণ। দেখেন যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। বলেন আর কোনটা খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা খুলে খুলে দেখাচ্ছি, একদম মানে যে চয়েস হবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পছন্দ হবে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, গলার কাজটা ভালো করে লক্ষ্য করেন, গলাতে দেখেন কত সুন্দর সুতা দিয়ে বুটিক্সের কাজ করা, দেখেন কত সুন্দর, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। পাইকারি, শুধুমাত্র পাইকারিতে যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। যে কোনো সপ্তাহে যে কোনো দিনই আপনি আসতে পারেন এবং সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। তো আপনারা দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর শোরুমে যদি ভিজিট করেন আপনারা কিন্তু ইচ্ছা মতো যার যেটা ইচ্ছা মতো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।